আসসালামু আলাইকুম, welcome করছি this is Rasel YouTube চ্যানেলের পক্ষ থেকে। আমি রাসেল মাহমুদ। স্ক্রিনে একটি কমেন্ট দেখতে পাচ্ছেন, দি ড্রিম এই আইডি থেকে একটা কমেন্টস এসেছে, দুটি কমেন্টস অবশ্য, দুটি ভিডিওতে তিনি কমেন্টস করেছেন। লিখেছেন, ভাই X Noah দিয়ে উবার এক্সেলে কেমন ইনকাম হবে ভাই, প্লিজ একটা ভিডিও দিবেন, অনেক উপকার হবে ভিডিওটা দিলে। আরেকটি কমেন্টসে লিখেছেন, ভাই প্লিজ একটা ভিডিও দিবেন, X Noah দিয়ে উবার এক্সেলে কেমন ইনকাম হবে, ওই একই প্রশ্ন আর কি। আর একটা কমেন্টস আপনাদেরকে দেখাবো, তারপরে আমি মূল প্রসঙ্গে আসি, কারণ সেম রিলেটেড তো এই জন্য। তানভীর ইসলাম তিনি কমেন্টস করেছেন, লিখেছেন, ভাই কেমন আছেন, X Noah and KRF2 model 2005 2006 এই দুটির গাড়ির মধ্যে উবার পাঠাও রেন্টেকারে কেমন গাড়ির চাহিদা, কোন গাড়ির চাহিদা বেশি এবং কোন গাড়িতে মাসে কত ইনকাম করা যায়, আপনার মতামত জানতে চাই। অসংখ্য ধন্যবাদ। KRF মানে KR42 এই গাড়িটা হবে হয়তো সম্ভবত। আচ্ছা যাই হোক, তো মূল প্রসঙ্গে আসি। তো দুটোই সিমিলার কোশ্চেন, তো এই জন্য দুটো কমেন্টসই আমি শো করলাম। তো শুরুতেই দি ড্রিম তাকে বলছি, X Noah গাড়িটা সম্পর্কে আগে জানি। X Noah গাড়িটা হচ্ছে ইঞ্জিন ক্ষমতা 2000 সিসি গাড়ি এটা। এই গাড়িটা উবার এক্সেলে রেজিস্টার করা যাবে স্বাভাবিকভাবেই, এবং কি উবার এক্সেলে রেজিস্টার করলে আপনি যেটা পাবেন সেটা হচ্ছে, উবার এক্সেলের আগে আপনাদেরকে একটা বিষয় জানাই, সেটা হচ্ছে ভাড়ার রেটটা কীরকম। উবার এক্সেলে সিটির ভিতরে পাবেন 30 টাকা, ইন্টারসিটি সর্বনিম্ন 970 টাকা, ইন্টারসিটি প্রতি কিলোমিটারে পাবেন 52 টাকা, ওয়েটিং চার্জ হচ্ছে 4 টাকা। এটা আগে জেনে রাখুন, তারপরে বলছি। তো উবার এক্সেলে যদি আপনি ঠিকভাবে চালান এবং কি অভিজ্ঞ ড্রাইভার হন, তো সেক্ষেত্রে X Noah গাড়িটা দিয়ে, এবং গাড়িটা কিন্তু সিএনজি করা থাকলে ভালো হয়, এবং কি লং ড্রাইভে যে গাড়িগুলো যায় এগুলো সিএনজি করা বেশিরভাগই থাকে না, তো জ্বালানি খরচটা একটু বেশি হয়ে যায়। তো সিএনজি করা থাকাটাই আমি মনে করি বেটার। মানে দুটো অপশনই রাখতে পারেন, সিএনজি প্লাস অকটেন। তো যাই হোক, সিএনজিতে চালানোর বেশি চেষ্টা ট্রাই করবেন, তো সেক্ষেত্রে আপনার 50-60 হাজার টাকা এরকম ইনকাম হতে পারে। আর একটা টিপস বা সাজেশন আমি দিব ভিডিওর শেষে। তো এরপরে আরেকটা কমেন্টস আমরা দেখে আসি, সেটা হচ্ছে তানভীর ইসলাম ভাই তিনি আর কি একটা কম্পেয়ার করেছেন X Noah গাড়ি এবং কি KR42 এই গাড়িটা 2005-6 মডেল। তো 2005-6 মডেলের এই গাড়িটা কত টাকার ভিতরে পেয়ে যেতে পারেন, আমি সেই প্রাইসটা আগে বলি। KR42 এই গাড়িটা আপনার 1800 সিসির যে গাড়িটা, সেটা আপনি 7 থেকে 9 লাখ টাকার ভিতরে বা 8 থেকে 9 লাখ টাকার ভিতরে পেয়ে যাবেন 2005-এর মডেল, এবং 6-এর মডেল একটু বেশি হবে। এখন যদি বলি উবারের চাহিদা কোনটা বেশি, দুটো গাড়ি আপনি উবার এক্সেলে চালাতে পারবেন।
এবং কি উবার এক্সেলে লং ড্রাইভে দুটো দিয়ে লং ড্রাইভে যেতে পারবেন, এবং কি ভাড়ার রেটটা সিমিলার একই পাবেন, এখানে ইনকামের কোনো হেরফের হবে না। কিন্তু KR42 2005-6 মডেলের গাড়িটার থেকে আপনার X Noah গাড়িটা সেমই আমি মনে করি সেমই, কিন্তু চাহিদার থেকে যদি বলেন এটা রেন্টেকারের চাহিদার একটা বিষয় আছে, কিন্তু উবারে যদি চালান সেক্ষেত্রে চাহিদার কোনো ম্যাটার করে না, কোনো গাড়ির ট্রিপ ক্যান্সেল হবে না, বা যে গাড়িটাই নিয়ে যাক না কেন প্যাসেঞ্জার খুশি হবে, বা প্যাসেঞ্জার কোনো চয়েস থাকবে না যে এই গাড়িটা X Noah আসছে তো এটা আমি নিব না, আমি KR42 গাড়িটা নিব, এরকম কোনো চাহিদা থাকবে না, কারণ দুটোই নোয়া গাড়ি সেমই। তো সেক্ষেত্রে আমি মনে করি যে আপনার কম্পেয়ার করার কিছুই নাই বা চাহিদার কিছুই নাই। কিন্তু হ্যাঁ, যদি আপনি মনে করেন যে রেন্টেকারে গাড়িটা চালাবেন, রেন্টেকারেও দিতে চান, তো সেক্ষেত্রে এখানে এগিয়ে থাকবে KR42, এই গাড়িটা রেন্টেকারে এগিয়ে থাকবে। আমি বিশেষ করে পার্সোনালি এগিয়ে রাখতে চাই, এই গাড়িটা এগিয়ে থাকবে। আর যদি ইনকামের কথাটা বলেন তো রেন্টেকারের ইনকামটা আমি বলতে পারবো না শিওর দিয়ে, কারণ হচ্ছে আপনি রেন্টেকারে আপনি যতটা ট্রিপ ম্যানেজ করতে পারবেন তত ইনকাম আপনার হবে, এটাই স্বাভাবিক। আর উবার পাঠানোর ক্ষেত্রে আমি বলতে পারি দুটার ইনকাম সেমই হবে, 50 থেকে 60 হাজার টাকা এরকম ইনকাম হবে। কারণ আপনি লং ড্রাইভে যদি যান, ইন্টারসিটি ট্রিপ ধরেন 970 টাকা পাবেন সর্বনিম্ন, এবং কি 52 টাকা করে প্রতি কিলোমিটার পাবেন। আর সিটির ভিতরে যদি চালান ট্রিপ ধরেন সেক্ষেত্রে 30 টাকা করে পাবেন, এবং কি জ্যামে বা ওয়েটিং চার্জ সেক্ষেত্রে আপনি 4 টাকা করে পাবেন। মানে দুটো গাড়িতেই সেম রেট পাবেন, তো সেক্ষেত্রে ইনকামের হেরফের হবে না। আর রেন্টেকারে যদি চালান সেক্ষেত্রে আপনি যতটা ট্রিপ ধরতে পারবেন, যে যত ধরতে পারবেন, ইনকাম কম বেশি হবে। তো আশা করি বুঝতে পেরেছেন। তো চাহিদার ক্ষেত্রে কোনোটাই মানে পিছিয়ে নেই, কিন্তু রেন্টেকারে আমি KR42 এই গাড়িটাকে এগিয়ে রাখতে চাই। তো আশা করি তানভীর ইসলাম ভাই বুঝতে পেরেছেন। তো যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেলটি, এবং কি ভিডিওটি শেয়ার করে দেবেন, লাইক করে আপনার কমেন্টস করে মতামত আবার জানাবেন। তো আজকের মতো বিদায় নেব, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।